ভাই এটা হলিস্টান ফ্রিজিয়ান 1155 ফুলের একটা বাচ্চা, রেডি বকনা। ও ঠোঁট, মাথা, কান, এই গরু হাজারে একটা মিলে ভাই। ওই ওই দেখেন শিং শুদ্ধি সাদা হয়ে গেছে, মাথা ঠোঁট সব গোলাপি, আর লম্বা কত গরুটা।
মাশাআল্লাহ
গরুর ধরনের গলাত কোনো কম্বল নাই, লাভই নাই, চারটা খুর কত, লম্বা কত গরু, গরুর জগতের মাস্টার ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা, লম্বা চড়া,
হ্যাঁ, একবার লম্বা চড়া ভাই, একবার অরিজিনাল বিডের গরু ভাই।
কালার প্রিন্টটা অনেক সুন্দর আছে।
1155 ফুলের এডিয়ালের বাচ্চা, অরিজিনাল ফুলের একটা গরু।
আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম ভাই। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরনকোলা হাট, বিখ্যাত বাংলাদেশের হাটের পূর্ব পাশে কামালের মোড়। 30 সেকেন্ড হাটে তিনি 30 সেকেন্ডের রাস্তা আসলে আমার মনে পড়ে আমার ফার্ম, এই আমার পরিচয়।
আচ্ছা, আজকে কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন?
আমি আজকে 4টা গরু দেখাবো, নতুন বছর বেশি গরু দেখাবো না, অনলি 4টা গরু দেখাবো। একটা বর্ডার ক্রস, একটা মুন্ডি দেখাবো, এই 4টা গরু দেখা শেষ করবো। হ্যাঁ, আর একটা শেষে একটা ফ্ল্যাগ বি দেখাবো। এই 4টা গরু আমি দেখাবো আজকে।
আচ্ছা কামাল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখাই।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
ভাই। এটা একটা এডিয়ালের মুন্ডি, বর্ডার ক্রসের এডিয়ালের মুন্ডি, অরিজিনাল একটা এডিয়ালের মুন্ডি, অরিজিনাল বিডের একটা মুন্ডি ভাই।
আচ্ছা,
এটা বলার কিছু নাই, দেখলেই বুঝতে পারছে কি ধরনের মুন্ডি বলা হয়, বুঝলে?
ওলান পানটা একটু দেখি।
হ্যাঁ, উলান পালান দেখেন, উলান পালান কাকে বলে দেখেন, দেখেন দেখেন উলান পালান দেন কাক বলে দেখেন, দেখেন উলান পালান কাক বলে দেখেন।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন, ভালো জায়গা দেখছেন ওলানে। আচ্ছা,
বলে এডিয়ালের মেলা দুধ ভাই, রেকর্ড, মেলা রেকর্ড,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। তাহলে বয়সটা হচ্ছে একবারে পরিপূর্ণ রেডি,
একবারে রেডি ভাই, একবার পরিপূর্ণ রেডি, একবার পরিপূর্ণ।
যে কোনো সময় হেঁটে আসতে পারে আর কি।
আর পাউটাগুলো দেখেন খাইটির মতন মোটা, হাইব্রিড মুন্ডি, গলায় কোনো লাভি নাই, কোনো কম্বল নাই, রসুনের সুসার মতন গা হয়ে দেখেন, চামড়া দেখলে বুঝতে পারছে কি জিনিসে। বর্ডার ক্রস মুন্ডি ভাইয়ের
আচ্ছা, তো কামাল ভাই, এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
1,25,000 দাম দর নাই ভাই। এবার আজকের জন্য প্রথম বছরের সারের বিক্রি হয়েছে 1,40,000 35।
আর বন্ধুরা, এক নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,25,000।
হ্যাঁ, 1 লাখ এর পরে সম্মানীজনক করবো আমি। অরিজিনাল মুন্ডি, একবারে অরিজিনাল
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
ভাই। এটা এডিয়ালের বাচ্চা 1155 ফুলের একটা রেডি বকনা, একবারে রেডি, গলায় কোনো কম্বল নাই, লাভই নাই, কিচ্ছু বলতে কিছু না, একবার পরিপূর্ণ, যে কোনো টাইমে আজকালে।
এটা পরিপূর্ণ রেডি।
পাউটাও গুলা দেখেন, গরু কাক বলে, লম্বা মানে একটা ট্রাক্টর হবে এই গোটা, এই গোটা একটা গাভি যাক বলা, পূর্ণ একটা গাভি দেখার মতন গাভি, দেখেন লম্বা কত হলান পালান দেখেন, হলে হলে দেখেন, হলে।
মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া সুন্দর একটা বাচ্চা দেখছেন। আচ্ছা, ওলান পানাটা দেখেন,
আর পা তুলতে গেলে তুলবে ভাই, দেখেন পা তুলতে গেলে তুলবে, দেখেন চারটা বাঁট কি দেখছেন, দেখেন বাঁটগুলা কি, পা তুল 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 দেখায়, দেখেন পা তুলতে,
ঠিক আছে, নিপল চারটা দেখছেন। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ, মাথাটা ছোট গোলগাল, নাভি কম্বলটা নাই,
একের গোলাপি, ঠিক সত্যি গোলাপি হয়ে গেছে ভাই সিং। হ্যাঁ, আর গোলগাল কাকে বলে লম্বা ভাই,
লম্বা চড়া, প্রিন্টটাও সুন্দর একটা প্রিন্ট দেখছেন।
হ্যাঁ হাই প্রিন্ট, রসুনের সুসার মতন গাও পা ভাই, ও দেখার কিছু না ভাই, গরু যাকে বলে, গরুর জগতে জাত মানে সবচেয়ে সেরা জাতমান।
কামাল
এডিয়ালের বাচ্চা 1155 মূল্যে রেডি বকনা, কান কতটুক দেখেন,
ভাই, এই এটার দামটা
এটার দাম চাচ্ছি 1,15,000, দাম দর নেই আজকের জন্য ছাড় প্রথম বছরে।
বন্ধুরা 2 নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিল 1,15,000।
হ্যাঁ, এগুলো আমি 25 করি বেশি ভাই, মেলা দিতে পারিনি তাও আজকের জন্য প্রথম বছরের জন্য ছাড়। পয়লা বছরে ব্লককে 4টা গরু দেখো, 4টাই ছাড় ইনশাল্লাহ।
তো 2 নম্বর বাচ্চাটা 1,15,000।
1,15,000।
মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, মাথাটা ছোট গোলগাল, কানটা দেখেন অনেক পশম দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক।
একবার পশমালা ভাই, কান ছোট বেজির কানের অট্টুক ভাই।
3 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই
জাতমান এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ভাই, রেড ফ্রিজিয়ান। এটা দেখার মতন, মার দুধে খুব রেকর্ড ভাই, দেন পশম দেখলে বুঝবেন পশমের করে দুধ বেশি হয় আর কি।
সুন্দর একটা বাচ্চা,
দেখেন, হ্যাঁ দেখেন একবার রেডি ভাই, দেখেন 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 একবার রেডি।
একটু ওলান পানটা দেখেন। ঠিক আছে,
হ্যাঁ চারটা বাঁটে একবার রেডি,
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ রেডি ভাই, চারটা বাঁট সাদা, কত সুন্দর
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা
ভাই, ঠোঁট শুদ্ধি গোলাপি হয়েছে, কান দেন পশম কত, গলা চিকন, নাভি নাই কোনো, মাথা কতটুকু ভাই, দেখার মতন মাথা
অনেক পশম। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে ভাই, এই বাচ্চাটার বয়সটা তাহলে
ভাই। বয়সটা আপনি 12 প্লাস ছাড়িয়ে গেছে, 13-র ভিতর রেডি, এক আধ মাসের ভিতর রেডি হয়ে যাবে আর।
13 মাস হবে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ এক আধ মাস লাগবে ভাই, এক মাস লাগবে।
3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
দাম 92,000, 1,10,000ও বেচেছি, খালি 92,000।
আচ্ছা
এরপরে সম্মানীজনক করব।
বন্ধুরা, 3 নম্বর বাচ্চাটার দাম ছিল 92,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই, এটা হচ্ছে একটা ফ্লেকভি বাচ্চা, একটা ফ্লেকভি বাচ্চা, এটা 11 মাস মতন বয়স হবে, বুঝলেন, 11 মাসের মতন। আমাদের অনুমানিক তো একটু কম বেশি হয়ে যেতে পারে, হতে পারে ভাই, এটা বলি লাই, আমাদের কিনা সংগ্রহ করা জিনিস 11 প্লাসের মতো, গায়ে একটু হালকা বললেন, এই জন্য বয়স মনে হচ্ছে যে।
কম বেশি কিছুটা হতে পারে। আচ্ছা দেখি একটু ওলান পালানটা,
হ্যাঁ হ্যাঁ দেখেন খুব ভালো আছে ভাই, উলান পালান সাদা, একবারে সাদা সাদা আছে।
বাচ্চা বাটটা দেখেন।
হ্যাঁ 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 সাদা বাল, চারটা বাটি সাদা আছে ভাই, চারটা বাটি সাদা আছে।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
ভাই, বয়সটা 11 প্লাসের মতো, 11-র ভিতরে, আর 11-র ভিতরে আছে আর কি।
11 মাস প্লাস। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম খালি 62,000। সস্তা গরিব মানুষের গরু ভাই, যে কোনো লোক কিনি, এরপরে সম্মানীজনক অল্প কিছু সম্মানীজনক করবে একটা লোকে।
আচ্ছা
গরিব মানুষ কিনি এটা পারলে চারটা পাও শুদ্ধি সাদা আছে, খুর শুদ্ধি সাদা, আপনি কব লেজ কতটুকু ছোট, লেজও সাদা।
বন্ধুরা, 4 নম্বরের বকনা বাচ্চাটার দাম ছিলেন 62,000।
62,000। থাক থাক।
হ্যাঁ কামাল ভাই, দর্শকদের এসে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আমরা বারবারই বলি যে ভাই যেখান থেকে গরু সংগ্রহ করেন আমার ফার্মে নিতে হবে এটা না, দর্শক ভাইদের বলে আপনারা জাতমান দেখেই কিনবেন। কম দাম পায় অজাতের গরু কিনে নিয়ে যা বছরের পর বছর খাওয়াবেন, ও দুধও আসবে না, সেরকম পূর্ণ দুধ পাবেন না, অর্থাৎ প্রচুর লস হবেন।
জি
আমরা চাইনি যে আপনি ক্ষতিগ্রস্ত হন। দর্শক ভাইরা, আমার ফার্মে নিতে হবে তা না, যেখানে কিনবেন জাতমান দেখে কিনবেন।
জি।
আর এই সিজন, শীতের সিজন, এটা শীত মৌসুম, এই বছরে সারা বাংলাদেশে প্রচণ্ড শীত, এই জন্য এই বছরে গরুগুলো একটু বড় সাইজে কিনবেন। যে দুইটা তিনটা কিনবেন সে দুইটা কিনেন, যে দুইটা কিনবেন একটা কিনেন। আর যদি ছোটো গরুগুলোও কিনেন তাতে অসুবিধে নাই, সেগুলো আপনি কিনবেন হচ্ছে ভালো দেখি, আর এরপর তদবির রাখা লাগবে, যত্ন তদবির করা লাগবে। এই বলেই শেষ করলাম ভাই।